পাখির একটি পালক বিক্রি হলো চৌত্রিশ লাখ টাকায়। এই ঘটনা নিউজিল্যান্ডের। যে পাখির পালক এত দামে বিক্রি হয়েছে সে পাখিটি এখন আর পৃথিবীতে নেই, বিলুপ্ত হয়ে গেছে আগেই। তার গান আর শোনা যায় না। ধারণা করা হয়েছিল নিলামে এই পালকটি বিক্রি করে তিন হাজার ডলার বা তিন লাখ টাকার কিছু বেশি পাওয়া যাবে, কিন্তু বাস্তবতা চমকে দিয়েছে অনেককেই। এই পালকটি হুইয়া পাখির। এটি নিউজিল্যান্ডের মাওরি জনগণের কাছে পবিত্র একটি পাখি ছিল। এই পালক তারা মাথায় পরত, এই পালক উপহার দেওয়া হতো বা এই পালকের ব্যবসাও হতো। হুইয়া নিউজিল্যান্ডের ওয়াইল্ডবার্ড পরিবারের ছোট্ট গানের পাখি ছিল। এটি লাফিয়ে লাফিয়ে এক ঢাল থেকে অন্য ঢালে চলে যেত। ওয়েবস অকশন হাউস জানিয়েছে, পালকটি বিক্রি হওয়ার সময় চমৎকার অবস্থায় ছিল। পোকামাকড় এর কোনো ক্ষতিই করতে পারেনি। এর আবহাওয়া ছিল দারুণ। অকশন হাউস পালকটিকে অতি বেগুনি রশ্মি ঠেকিয়ে দেয় এমন কাচ দিয়ে এবং আর্কাইভ পেপার দিয়ে ভালো করে বাধাই করেছে। এর ফলে পালকটি অনেক দিন টিকে থাকবে বলে ধারণা করা হচ্ছে। মাওরিদের তৈরি করা জিনিসপত্র হিসেবে এই পালকটি নিবন্ধন করা হয়েছে। যাদের লাইসেন্স আছে কেবল তারাই এই নিলামে অংশ নিতে পেরেছে। এর মানে হলো দীর্ঘদিন ধরে এই পালকটিকে রক্ষা করার জন্য একটা জোরালো চেষ্টা রয়েছে। নিউজিল্যান্ডের মানুষ তাদের পরিবেশ ও প্রকৃতি রক্ষায় অনেক যত্নশীল। ভূমি, গাছ ও প্রাণীদের রক্ষা করার তাগিদ তাদের ভেতরে দিন দিনই বাড়ছে। এখন বিলুপ্ত হয়ে যাওয়া হুইয়া পাখির পালকের দিকে তাকিয়ে তাদের অনেকেই নিজেদের ভেতরে তাগিদ তৈরি করতে চায়, যেন তারা এখন টিকে আছে এমন পাখিদের রক্ষার বিষয়ে আরও সতর্ক হতে পারে। তাদের আগ্রহ থেকে বিশ্ববাসীরও শেখার আছে। সবাই যদি নিজেদের পরিবেশ ও প্রকৃতি রক্ষায় যত্ন নেওয়া শুরু করে, তাহলে আরো সুন্দর হয়ে উঠবে এই ধরিত্রী। আপনার কি মত কমেন্টে জানান। প্রতিবেদন ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।